আমি নিখুঁত না। মানুষ পুরোপুরি নিখুঁত হয় না।
আমি পরিপূর্ণ না। পুরোপুরি পরিপূর্ণতা খুব কম মানুষের জীবনেই আসে। আমি খুব বেশি ভাগ্যবান বা দুর্ভাগা কোনোটাই না। আমি ভুল করি, আমি অনেক সময় অন্যায়ও করে বসি। কিছু কিছু সময় আমার অপরাধ বোধের ওজন অপরাধের চেয়ে বেশি হয়ে যায়। আমি অনুভব করতে পারি, করি। তবে সকল হিসেব নিকেশ শেষে আমি নিজেকে ভালোবাসতে পারি, কারণ আমি গিলটি ফিল করি। আমি মন খারাপ করি, অনুতপ্ত হই, নিজের ভুল মেনে নেই, ভুল সংশোধন করার চেষ্টা করি।
আমি নিখুঁত না। মানুষ পুরোপুরি নিখুঁত হয় না।
আমি পরিপূর্ণ না। পুরোপুরি পরিপূর্ণতা খুব কম মানুষের জীবনেই আসে। আমি খুব বেশি ভাগ্যবান বা দুর্ভাগা কোনোটাই না। আমি ভুল করি, আমি অনেক সময় অন্যায়ও করে বসি। কিছু কিছু সময় আমার অপরাধ বোধের ওজন অপরাধের চেয়ে বেশি হয়ে যায়। আমি অনুভব করতে পারি, করি। তবে সকল হিসেব নিকেশ শেষে আমি নিজেকে ভালোবাসতে পারি, কারণ আমি গিলটি ফিল করি। আমি মন খারাপ করি, অনুতপ্ত হই, নিজের ভুল মেনে নেই, ভুল সংশোধন করার চেষ্টা করি।